এই পবিত্র ঈদে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন, এসএডবির প্রেসিডেন্ট এবং founder chairman Bangabandhu Sheikh Mujib medical ইউনিভার্সিটির, সকলকে যারা দর্শক শ্রোতা, ডাক্তার, যারা এই হরমোনকে আগায় নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন মানুষের সেবা দেওয়ার জন্য, বিশেষ করে ধন্যবাদ দিতেই হবে আমাদের প্রাইম মিনিস্টারকে, কারণ উনি হচ্ছেন প্রথম বাংলাদেশের ডায়াবেটিসের গ্লোবাল অ্যাম্বাসেডর। এটা আমরা গর্বিত যে আমাদের প্রাইম মিনিস্টার হচ্ছেন এই ডায়াবেটিসের গ্লোবাল অ্যাম্বাসেডর। ওনার মাধ্যমেই আমরা পাচ্ছি যে বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে এখন হরমোনের ডিপার্টমেন্ট হচ্ছে। এমনকি নতুন যে উদ্যোগ নিয়েছেন উনি, যে উপজেলায়ও আমাদের টাইপ 1 বাচ্চারা যারা ইনসুলিন ছাড়া বাঁচবে না, তাদেরকে বিনামূল্যে ইনসুলিন দেওয়ার জন্য একটা যুগান্তকারী উনি পদক্ষেপ নিয়েছেন। এই জন্য আমার পক্ষ থেকে, এসএডবির প্রেসিডেন্ট হিসাবে আমার পক্ষ থেকে এবং এন্ডোক্রাইনোলজিস্টদের মানে টিচারদের টিচার হিসাবে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং উনি যে উদ্যোগটা নিয়েছেন এটা যেন আগায়। এবং এই প্রোগ্রামগুলির জন্য আমি ডক্টর টিভির যারা আয়োজক, যারা এটাকে আগায় নিয়ে যাচ্ছেন, এ দেশের health সেক্টরকে সাধারণ মানুষের কাছে নিয়ে যাচ্ছেন, প্রতিটা অ্যাওয়ারনেস প্রোগ্রামে নিবেদিত প্রাণেরা, এদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।